মন্ত্রী আয় মন্ত্রী আরে মন্ত্রী জি জি হুজুর সারা দিন টিকটক দেখ লইব রাত সবার কাম করব তোমার জেঠা আরে হুজুর দেন না নে দুনিয়া তো পুরাই আপনি তো পুরাই ভাইরাল হয়ে গেছেন খালি আপনার ছবি কি কে ও সময় দিব ইন্টারভিউ দিতে দিব হ্যাঁ ঠিক আছে

বুঝছি ভাই সা সা সান্দাতে পিকনিক করবেন তো সেই মজা ভাই কিন্তু সান্ডা বা কনে সান্ডা তো মরুর মতো থাকি গরমে কি মরুর মতো যাব না আর দাদা তো সান্দা ধরতে আবার মরুর মতো যাব লাগে নাকি বাংলাদেশের জঙ্গলেই তো অভাব নাই তাইলে তাইলে তাড়াতাড়ি চলেন ভাই দেরি করুন যেব না আগে সান্দা ধরে নিই কি কই ই দূর দূরান্ত তো কোনো সান্দা দেখতাছি না তারা ওই দিকটা একটু দেখে আসি